শুভ সন্ধ্যা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি একটা আপুর কথা শেয়ার করব। আপুটার সাথে আমার ফেসবুকেই পরিচয়। মাঝে মাঝে সে এসে আমাকে কমেন্ট করে যায়, আমিও তার প্রোফাইলে যেয়ে কমেন্ট করে আসি। অনেক সুন্দর আপুটা, হাজব্যান্ডটাও অনেক সুন্দর। তো আপু প্রায় পোস্ট দেয় তার হাজব্যান্ডকে নিয়ে যে সে অনেক তাকে ভালোবাসে। তো মাঝে মাঝে ওই পোস্টগুলো দেখতাম, অনেক ভালো লাগতো, আর অনেক ছবি পোস্ট করতো। তো হঠাৎ করে সেদিনকে সন্ধ্যার সময় সে কিছু রক্তাক্ত ছবির পোস্ট আপলোড করে। তো ওটা দেখার পরে আমার অনেক খারাপ লাগে। তারপরে আমি জিজ্ঞেস করি যে কি হয়েছে। তো তখন জানতে পারলাম তার হাজব্যান্ড এরকম প্রায় মারধর করে। এমনও নাকি হয়েছে রাত 11টা থেকে সকাল 7টা পর্যন্ত সে মার সহ্য করছে। আর যে মার যে দেয় তাতে মানে রক্ত বের করে ফেলে, হ্যাঁ, বিভিন্ন জায়গায় আছড়ে ফেলে। তো এই অবস্থা ওই আপুটার। তারপরে আমি জানতে পারলাম আপুদের নাকি প্রেমের বিয়ে। হ্যাঁ, তারা প্রেম করে বিয়ে করেছে। তো প্রেম থাকা অবস্থায় নাকি একদিন তাকে এমন জোরে চোখের উপরে ঘুষি মারছে নাকি চোখ উল্টে গিয়েছিল। আপুটার তখনই বোঝা উচিত ছিল যে এর মাথা ঠিক নেই। হ্যাঁ, তো তারপরে বিয়ে করেছে। এভাবে মারধর করার পরে তারপর নাকি এসে মাফ চায় যে আমার মাথা ঠিক ছিল না, আর আপুটাও নাকি ক্ষমা করে দেয়। তো এভাবেই চলছে তাদের জীবন। হ্যাঁ, তো আমি তখন বললাম যে আপু, তুমি যদি আরও 50 বছর বাঁচো, তোমার এভাবে সহ্য করতে হবে, তুমি কি পারবে? সে তখন আমাকে কি বলল জানেন? বলে আমি ওকে অনেক ভালোবাসি। তো সে একতরফা ভালোবেসে যাচ্ছে। ছেলেটার দিক থেকে তো ভালোবাসা দেখা যায় না। যদি সে ভালোই বাসবে তাহলে কেন এভাবে রক্তাক্ত করবে, তাই না? ভালোবাসার লোকটাকে তো সবাই আগলে রাখতে চায়। বুঝি না বাবা, কেন এত প্রেমের বিয়ে ঝামেলা। আমি অনেকগুলো বিয়েতেই দেখেছি যে প্রেম করে বিয়ে করে, ফ্যামিলির সাথে যুদ্ধ করে, হ্যাঁ, যুদ্ধ ঘোষণা করে, তারপরে বিয়ে করে। বিয়ে করার পরে আবার সেই বউয়ের সাথেই ঝামেলা করে। কেন এমন করে? ছেলেদের মন বোঝা বড় দায়। আগে তো বলতো মেয়েদের মন বোঝা দায়, এখন দেখি ছেলেদের মনই বোঝা দায়। আপুরা, তোমরা সবাই একটু ভালো ভালো কমেন্ট করবে, কারণ ওই আপুটা দেখুক এবং বুঝুক তার কি করা উচিত। আমরা হয়তো বাহির থেকে অনেক কিছু জানি না, হয়তো বা বলে ফেলি, কিন্তু সে তো এগুলো সাফার করতেছে। হ্যাঁ, তার অনেক কষ্ট হচ্ছে, তার ভীষণ কষ্ট হচ্ছে। তার শরীরে এমন কোনো জায়গা নাই যেখানে আঘাতের চিহ্ন নেই। হ্যাঁ, তো আপু এটাও বলেছে যে আমি অন্য অন্য জায়গাগুলো দেখাতে পারতেছি না, হ্যাঁ, যে সেখানে কি পরিমাণে আঘাত আছে। তো সবাই আপুটার জন্য দোয়া করো। এই তো আমরা একটু বাইরে গিয়েছিলাম, সেখানের কিছু ফুটেজ এটার সাথে অ্যাড করে দিলাম। আর অবশ্যই সেই আপুটার জন্য একটু বেশি বেশি দোয়া করবে, সে যেন অনেক ভালো থাকে আর আল্লাহ জানি তাকে বোঝার মতো ক্ষমতা দেয়, আর এভাবে জানি টর্চার সহ্য না করতে হয়। তো সে কেমন হলো ভিডিওটি অবশ্যই সবাই জানাবে, আর ভালো থাকবে, দোয়া করবে। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।